কবি সুধীন্দ্রনাথ দত্তর কবিতা মূর্তিপূজা। মিলনাত বসন্ত প্রদোষে তোমার চরণতলে নবাঙ্কুর তৃণাসনে বসে পুলকি পাইন বন অসম্ভবপণে বলিব না তুচ্ছ মানে ইন্দ্রের বৈভব। অন্তরের অন্তঃপুরে তব পরিত্যক্ত স্থানটুকু দাও যদি মোরে। উৎকণ্ঠিত বিদায়ের উন্মন লগনে ছড়ায় শিথিল হস্তে ক্ষণে ক্ষণে পুষ্পিত প্রান্তরে উন্মূলিত ক্রোকাসের দল, চক্ষে বৃথা জল, আমি কহিব না কবু জীবন সঙ্গিনী। বিরহ শঙ্কায় তব নরকেরে আজ আমি চিনি প্রলয়ের পাই পূর্বাভাস। হতবুদ্ধি পিপাসায় আমার আকাশ অতঃপর শূন্য চক্রবালে দূরত্বয় মরুকুঞ্জ নিরখিবে দুর্মর খেয়ালে। কতবার কত মধুমাসে, কখনো প্রকৃত দুঃখে, কখনো বা কৃত্রিম হতাশে, কভু অতিরঞ্জিত কথায় ফুটাইছি তপ্ত রাগ পরস্পর প্রেয়সীর কানে মধুপগঞ্জন মত্ত মাধবী বিতানে। জাগাতে চাহি না পুনরায় সে নাট্যের অভিনয়, মুগ্ধ মরীচিকা নীলাভ ধূসর চোখে তব। বিদায়ের লগ্নে আজ নিঃসংকোচে কব, হেমর ক্ষণিকা তোমার অরূপ স্মৃতি সে নহে শাশ্বত। আগন্তুক শ্রাবণের বৈদ্যুতিক উচ্ছ্বাসের মতো তীব্র প্রবর্তনা তব সাঙ্গ হোক সাশ্রু অন্ধকারে, অবেদ্য বিস্ময় তারে করে দিক অনির্বচনীয়। ইচ্ছা হলে আমারে ভুলিও, সেই ইচ্ছা দিও নিঃসঙ্গ সন্ধ্যায় তব মুহূর্তের নিষ্ক্রিয় মমতা। আর যদি পারো তবে মনে রেখো এইটুকু কথা, অপন্য দ্রব্যের ভারে যবে মোর তরী নিঃস্রোত জীবন পঙ্কে হয়েছিল নিতান্ত নিশ্চল, তুমি কৃপা করি এনেছিলে আজন্মের সকল সম্বল সে জঞ্জাল কিনে নিয়ে যেতে। নিষ্কাম সংকেতে তুমি দেখাইছিলে নিরুদ্দেশে আশ্রয়ের তীর, শান্তি সুনিবিড়।
সপ্তসিন্ধু পরপারে মর্মরিত নারিকেল বনে ফাল্গুনের আড়ম্বর শূন্য জাগরণে যেই চিরন্তনী একদা জাগাইছিল অলক্ষিত নূপুরের ধ্বনি, আমার শনিতে প্রবলে প্রমোদের বিহ্বল নিশীথে যার নিমন্ত্রণ লিপি কণ্ঠাশ্লেষে এনেছে ব্যবধি, বারংবার যে নির্বাক অমৃত দরদি দারুণ দুর্যোগভেদী দুরাশায় জলদ জলদ চর্চি শিখা মেঘরন্ধ্রে দেখায়েছে মোরে মোর জন্ম জন্মান্তরে সেই অনামিকা, ফেলেছে তোমার নীল নয়নের আয়ত সায়রে আপনার প্রতিবিম্ব চপল খেলায়। আজিকার অকপট গোধূলি বেলায় আমাদের জীবনের ঊষর সঙ্গমে নমিলাম প্রিয়তমে, নমিলাম গর্বনত শিরে, কোমল হৃদয়ে তব অচিনের পদচিহ্নটিরে।